তো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আজকে সকাল সকাল একটা আপডেট ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো চলে এসেছি এই মুহূর্তে SUBHADIP মিউজিকের কাছে। তো এখন আছি বন্ধুরা ঘাটুয়াতে চলে এসেছি। তো ঘাটুয়া তে আজকে জল ঢালা উপলক্ষে আজকে এখানে রানিং কম্পিটিশান আছে। তো এখানে আজকে তিনটে সেট আপের কম্পিটিশান আছে। তো তিনটে সেট আপ ধামাকা লেভেলের সেট আপগুলো আছে এখানে। বর্তমান দেখতে পাচ্ছি SUBHADIP music fitting চলছে এই মুহূর্তে, তো কম্পিউটারের মাথায়। তো এখনই বাজানো ডিজে এখন আসেনি, তো বাজাতে হয়তো দেরি হতে পারে। তো র্যাকটা বাঁধলেই কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে মেশিন সেট আপও রেডি হয়ে গেছে, তো সবই তোমার দেখাবো তোমাদেরকে আমি। আর বন্ধুরা বলে দিই, তো আজকে এখানে কে কে আছে সেটা তো আমার বলে দেবো। তো তার আগে বলে দিই, আজকে যে কম্পিটিশানটা কেন হবে, তো সেই কম্পিটিশানে কিন্তু আজকে একটা কারো না কারো রাগ আছে, সেই রাগটা আজকে তুলবে। তো রাগটা কিসের সেটা তোমাদের বলে দেবো। অনেকে অনেকে তো মনে আছে কি মনে নেই সেটা জানি না। তো রাগটা কিসের, আজকে কম্পিটিশানটা আছে SUBHADIP music, মা সাউন্ড এবং বর্মন মিউজিকের। তো বর্মন মিউজিকের সঙ্গে অতটা কিছু নয়, তো রাগটা হচ্ছে ছিল যেটা, তো মা সাউন্ডের সঙ্গে, যেটা তোমরা জানো হয়তো ঠাকুরনগরের যে কেসটা ঘটেছিল, তো SUBHADIP music আর মা সাউন্ডের মধ্যে যে ঘটনা ঘটেছিল, তো আজকে কিন্তু সেই রাগকে তুলতে পারবে SUBHADIP music. তো এইটা একটা দেখার বিষয় আছে। তো SUBHADIP মিউজিকের যদি সেই রাগ যদি আজকে তুলতে পারে তো ভালো কথা। আরেকটা কথা বলে দিই বন্ধুরা, তো ঠাকুরনগরে কিন্তু হয়তো এবছর হয়তো সেই SUBHADIP music বা মা সাউন্ড যদি আসতে পারে, তো মা সাউন্ডের বুকিং হয়ে গেছে, কিন্তু SUBHADIP মিউজিকের কথা বলতে পারছি না। তো এখনও শুনছিলাম হবে হবে, তো এখনও কনফার্ম কিছু হয়নি। আর আজকে সেইটা দেখবো, সেই ট্রেলারটা দেখবো। তো আজকে দেখবো যে মা সাউন্ড এবং SUBHADIP মিউজিকের মধ্যে হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে চলেছে। তো সেই লড়াইয়ের মধ্যে কে জিতবে কে হারবে জানি না। তো তোমরা যারা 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 ফ্যান আছো, তো প্রত্যেক কমেন্ট করে জানো যে আজকে কে জিতবে। তো বর্মনকে আমি আজকে সাইডে রাখবো এই কারণে, তো বর্মনের সঙ্গে সেরকম কিছু নয়। তো যেইখানে SUBHADIP মিউজিকের নাম খারাপ হয়েছিল, বা সেইখানে SUBHADIP music আমি একটা ভিডিও বানিয়েছিলাম সেই সময় যে মাল খোলা নিয়ে। তো আজকে সেই জায়গা থেকে SUBHADIP music আবার মা সাউন্ড দুজন আমনা সামনা হবে একদম ঘাটুয়াতে আজকে। তো প্রত্যেকে এখানে আসো, আজকের কম্পিটিশান কিন্তু সব থেকে বীভৎস একটা ধামাকা দেওয়ার লেভেলের কম্পিটিশান হবে কিন্তু। তো তোমার দেখার চেষ্টা করবো, ওই দূরের দিকে গান বাজছে, ওই জুম করে দেখার চেষ্টা করছি তোমাদেরকে। এইখানে মা সাউন্ড কিন্তু বসে আছে অনেকটা দূরে, একদম এই পাশে পাশ থেকে দেখা যাচ্ছে। তো এটা রানিং করে যাবে SUBHADIP music, SUBHADIP music running করে গিয়ে সেখান থেকে তো ওখানে গিয়ে রানিং করে কম্পিটিশান করবে। এবং বর্মন মিউজিক এখন এসে পৌঁছায়নি এই মুহূর্তে, তো সে আসছে রাস্তায়, তো আস্তে আস্তে দেরি হবে। তোমার দুখানা সেটা বেরোয় আমাদের আপডেট দিলাম এই মুহূর্তে। আর আরও আপডেট আজকে আছে, তো সেই আপডেটগুলো তোমাদের দিব আমি। এবং কিন্তু সবথেকে যেটা মেন কথা হচ্ছে, তো SUBHADIP music আর মা সাউন্ডের মধ্যে আজ কে জিতবে তার একটা হাড্ডাহাড্ডি লড়াই আজকে কিন্তু হতে চলেছে। তো এদিকে মেসেজ সেটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ।
তোমাদের আমি লোকেশান দিয়ে দেবো, একদম ঘাটুয়ার লোকেশান দিয়ে দেবো। এটা কাঁথি ঘাটুয়া জলঢালা ব্লকে বিকালবেলাতে রোড শো শুরু হয়ে যাবে এবং তোমার কম্পিটিশানটা হবে একদম সেই লেভেলের। তো চলো বন্ধুরা, তো আর এরপর সেট যে আছে মা সাউন্ড, তো ওর কাছে যাবো। তো বড় মিউজিক তো এই মধ্যে এসে পৌঁছায়নি, তো সেটা তোমার দেখাতে পারবো না, বাকিটা তোমাদের যা কম্পিটিশান হবে তখন দেখাবো।
DJ BM Music Center, 7 Mile से।